কি করছো তুমি? খালি কপি করে। স্কুলে গরমের ছুটি পড়ে গেছে, সেজন্য কিন্তু একটু লেট করেই ঘুম থেকে উঠছে। আর আজকে সকালে অন্বেষার পড়াও ছিল না, সেজন্য কিন্তু আমার কাজগুলো কমপ্লিট হওয়ার পরই ওরা উঠে গেছে। আর ওঠার পরে এই যে ব্রাশ করছে দেখো, আর চুলটা কিন্তু যেভাবে বেঁধে দিয়েছি আজকে ইচ্ছা করেই জোর করে বেঁধে দিয়েছি। তারপর চলে আসলাম খাওয়াতে। তো সকলে মিলে কিন্তু একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর আজকে কিন্তু আমি কাজ করব একটু ছাদে, তো ছাদে কাজ করতে চলে যাব, তার আগে ওদের খাইয়েও নিচ্ছি। আর এবার ওদের একটু পড়তে বসিয়ে দিয়ে গেলাম, দু বোন এখন একটু পড়াশোনা করবে আর আমি এদিকে আমার কাজগুলোও কমপ্লিট করে নেব। আর দিদিভাই থাকলে বোনের যত্নের কিন্তু একদমই অভাব হয় না। তারপর চলে আসলাম ছাদের কাজ করতে। ছাদটা একটু পরিষ্কার করে নিলাম, গাছগুলোতে জল দিলাম। এবার আমি ঠাকুরঘর পরিষ্কার করে এদিকে আমার ছাদটা ভালো করে ধুয়ে কমপ্লিট করে নিলাম। আর ভাবতেই পারিনি আজকে বৃষ্টি হবে। আর এই যে ছাদটা এত সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ওর যদি বৃষ্টি আসে।
এত সুন্দর কে আঁকলো? তুমি এঁকেছো এত সুন্দর? আমি তো বুঝতেই পারিনি তুমি এত সুন্দর আঁকতে পারো। এটাও এত সুন্দর, কি দারুণ এঁকেছো, কি সুন্দর এঁকেছে। দেখি দেখি, ওরে বাবা, কি সুন্দর ম্যাঙ্গো এঁকেছে। হ্যাঁ, ভীষণ মেয়ে। দেখি কেমন বৃষ্টি। ওরে ঝড় এসেছে, বেবি ঝড় এসেছে, তুমি ভয় পাচ্ছ?
এত কষ্ট করে ছাদটা ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম, গাছে জল দিলাম, তারপর পর এই যে ঝড় বৃষ্টি নেমে গেল। কেমন লাগে বলো তো বন্ধুরা? একদমই কিন্তু ভালো লাগে না এইসব দেখে। আর ঝড় বৃষ্টি যতই ভালো লাগুক, তার পরের কাজগুলো কিন্তু বেশ কষ্টকর। আর এই যে দেখো ব্যালকনিটা এমন বাজে পরিস্থিতি, এখন কিন্তু পরিষ্কার করতে অনেক টাইম লেগে যাবে। আর আমার মেয়েও কিন্তু আমার সঙ্গে চলে এসছে কাজ করতে। আর আমি যে কাজটা করব সেই কাজটা আমার মেয়ের করতেই হবে, ওর কিন্তু খুব ভালো লাগে কাজ করতে।
আ আ আ আ আ
ও আমি ভাবছি কি তুমি আমার বকো নাকি।
আরে গা মা পা ধা নি।
এখন বরকেও খেতে দিয়ে দিলাম। আজ দুপুরে রান্না করেছিলাম পটল আলু কাতলা দিয়ে ঝোল, আর এদিকে থানকুনি শাক পাতার তরকারি, আর আর করেছিলাম লাফা আলু ভাজি।
তোমার গান
ডাকে দাদা ডাকে,
তোমার গান শুনে ঠাকুমা বলছে কি একটু গান শুনে আসো, তাই আমি আসলাম।
খুব মন হয়েছে গানের এখন।
তা বলছে দেখো সর্দিদির গলাটা খুব সুন্দর,
তাই ভালো বলেছে তোমাকে।
তা আমি ওই জন্য আসলাম। আর মেজো দিদি যেন কোন দিক গেল, তা বেরোইছে উঠোনে। আমি বলছি ও মেজদি কোথায় যাচ্ছে?
তারপর কিন্তু এই যে বেবির দাদা এসে গেছে, ও দাদা এসে সঙ্গে গল্প করছিল। আর এদিকে ওই যে গামছা গিফট করেছে দাদাকে, সেই গামছাটাও দাদা দেখাচ্ছে যে আমি এইটা চয়েস করে নিয়েছি। এদিকে দুজনের কাণ্ড দেখো, এই ছোটো মেয়ে শুধু সবাইকে কপি করে, যে যা বলে একটুখানি কপি করতেও পছন্দ করে। আর এখানে কিন্তু দাদার কথাও কপি করতে শুরু করে দিয়েছিল। আর এদিকে বাবাকে দাদাকে গান শেখানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আর হ্যাঁ, কীভাবে গান শেখাবে সেটাও বলছে। ও খুব জোর করে সবাইকে, নিজে যেটা করে সেটা করানোর জন্য।
হ্যাঁ
খালি কপি করে,
আমি বলছি তাহলে
আমি বাড়ি দাঁড়িয়ে যাচ্ছি।
আয়
আয়
বলছি করে
এই বাদি করে
দুষ্টু, শুধু কপি করে সবাইকে।
কি
হ্যাঁ।
এই বাদি।
তারপর যখন বৃষ্টিটা থামলো, কাকিমাকে নিয়ে গেছিলাম ভোট দিতে। তো ভোট দিয়ে ফেরার পথে কিন্তু আবার নিয়ে এসেছিলাম চিকেন কিনে। তো চিকেন কিনে নিয়ে এসছে, আজকে একটু বিরিয়ানি করব, ননদ এসছে বাড়িতে, তো সকলে মিলে একটু খাওয়া দাওয়া করব। ফিরেই কিন্তু লেগে পড়েছি কাজে। আর এখানে কিন্তু বেরেস্তাটা করে নিয়েছি, আলু কেটে ভেজে নিয়েছি। আর এখানে আমার গাছে কিন্তু পুদিনা পাতা, ধনে পাতা এগুলো হয়েছে, আমি কিন্তু ছাদ থেকে নিয়ে এসে ধুয়ে রেখেছি। আর এদিকে পেঁয়াজ আর টমেটো কেটে আমি কষাতে দিয়েছি। আর একদিকে কিন্তু মশলা করছি, আর একদিকে কিন্তু আমি রান্নাও বসিয়ে দিয়েছি। যেহেতু বিরিয়ানি করতে অনেকটা টাইম লাগে, সেজন্য কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়ে অন্য অন্য কাজবাজ করছি। আর এই যে দেখালাম বিকালে যে রোদের ছটাটা, এটা কিন্তু বেশ লাগছিল রান্না করতে করতে। আর রান্নার ভেতর কিন্তু রোদের ছটাটা কিন্তু চলে এসেছিলো। আর এদিকে কিন্তু আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাচ্ছে। যেহেতু এদিকে ঝটপট কাজ সারার জন্য কিন্তু একদিকে আমি রান্না করছি, আর একদিকে বিরিয়ানিতে কী কী দেবো সেই সব জিনিস গুছিয়ে নিচ্ছি। তারপর কিন্তু আর একদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এই বিরিয়ানির ভাতটা আর বিরিয়ানির ভাতটা কিন্তু তিন ভাগের দু ভাগ রান্না করে নিতে হবে, আর এক ভাগ কিন্তু দমে যখন দেবো তখন হয়ে যাবে। আর এখানে কিন্তু আমার ভাতটাও রান্না হয়ে গেছে। তারপর কিন্তু আমি এবার মিক্সিং করে নেব, মাংসটাও হয়ে গেছে, আর বিরিয়ানিটা স্টেপ বাই স্টেপ সাজিয়ে নেব। আর অনেকেই জিজ্ঞাসা করেছিলে আমার বিরিয়ানিতে কালারটা কিভাবে আমি আনি। আর আমি কিন্তু এই রান্নাতে কিন্তু একটু অরিজিনাল দুধ অ্যাড করি, আর এই দুধের সঙ্গে কিন্তু আমি হালকা একটু হলুদ যোগ যুক্ত করি। আর যেহেতু ফুড কালার সেইভাবে দিই না, আগে মাঝে মাঝে দিতাম, আর এখন এখন কিন্তু আমি হালকা করে ফুড কালার বাদ দিয়ে হলুদ দিয়ে নিই, আর এতে কিন্তু আমার কালারটাও সুন্দর আসে। আর এখানে কিন্তু আমি গোলাপ জল আর কেওড়া জলটাও ওই হ্যাঁ দুধের সঙ্গে মিক্সড করে নিই, আর এইভাবে কিন্তু আমি কালারটা নিয়ে আসি। আর বিরিয়ানিতে স্বাদ আনতে গেলে কিন্তু একটু লেবুর রস আর একটু চিনি তো অ্যাড করতেই হবে। আর এখানে কিন্তু আমি মাংসতে বিরিয়ানির মশলা অ্যাড করিনি, কারণ আমার শ্বশুরমশাই খাবে, উনি একদম হালকা মশলাই খেতে পছন্দ করে, সেজন্য কিন্তু আমি এই বিরিয়ানি মশলাটা ভাতের সঙ্গে অ্যাড করেছিলাম। আর এখন কিন্তু আমার দমে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আধা ঘন্টার বেশি দমে দিয়েছিলাম। এবার কিন্তু আমি যেসব কাজ কমপ্লিট ছিল সেগুলো করে নিচ্ছি। আর আমার শ্বশুর শাশুড়ি বিরিয়ানি খেতে পছন্দ করে না, সেজন্য ওনাদের জন্য ভাতটা তুলে রেখেছিলাম আর মাংসটাও তুলে রেখেছিলাম। আর এদিকে আমার বাচ্চা কাচ্চাও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। সকলের খাওয়া দাওয়া কমপ্লিট করার পর গেছিলাম কিন্তু একটু বাজারে। আর বাজারে একটা কাজ ছিল, সেখানে কাজটা কমপ্লিট করে ফেরার পথে এই যে তালশাঁস কিন্তু দেখেই দাঁড়িয়ে পড়েছি। আর এখানে কিন্তু আমি দাঁড়াতে চাইনি, আমার বর বলছে চলো কটা নিয়ে যাই। তো আমরা দুজনে এখান থেকে দশটা মতো তালশাঁস কিনে নিলাম। তারপর কিন্তু বাড়ি গিয়ে আমরা এটা খাবো মজা করে। আর আমার কিন্তু এই বিরিয়ানির থেকেও আমার পছন্দ এই তালশাঁস। আর তালশাঁসটা খাওয়ার পর কিন্তু আমার বেশ শান্তি লাগছিল। আর এদিকে কিন্তু আমরা দুজনে বাড়ি ফিরে ফিরে এসেছি। ফেরার পর কিন্তু এই যে আমার মেয়েকে নিয়ে আর শাশুড়ি মাকে নিয়ে তালশাঁসটা খেয়েছিলাম। আর তালশাঁসটা খেতে কিন্তু খুব ভালো লাগছিল। শেষে কিন্তু এখন বাজে রাত এগারোটা, আর আমরা দুজন এখন খেতে বসেছি। বন্ধুরা, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর নতুন নতুন ব্লগ দেখতে হলে কিন্তু আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা বন্ধুরা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। গুড নাইট বন্ধুরা।